মাছ ভাজাটাও হয়ে গেল। এখন লাল শাকগুলো দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। করলাটা আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করে নিলাম। লাল শাক ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। মাছ দিয়ে রান্না করব। করলা কেটে নিয়েছি, করলা কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। আর সরপুঁটি মাছ ভাজবো। মাছগুলো ভেজে রান্না করব, তাই হলুদ ফাঁকি দিয়ে দিলাম, শুকনো মরিচের ফাঁকি, আর দিয়ে দিচ্ছি লবণ। মাছগুলো মেখে নিলাম। তেল দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সরপুঁটি মাছটা কড়া করে ভেজে নেব। ভাতও বসিয়ে দিয়েছি। করলাটা ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে নেব। মাছগুলো উল্টে দিচ্ছি। সরপুঁটি মাছটা কড়া করে ভেজে নেব ভাজি খাওয়ার জন্য। আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেল, ভাতটাও বলক এসে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। সরপুঁটি মাছটাও ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজার উপরে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি তরকারি রান্না করার জন্য।
অল্প করে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি আর শুকনো মরিচের ফাঁকি। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। আজকে লাল শাকের ঝোল করব, সাথে দিয়ে দিব মাছ। শাকসবজি খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। আমি সব সময় চেষ্টা করি শাকসবজি দিয়ে তরকারি রান্না করার। আমার কাছে ভুনা তরকারি বেশি ভালো লাগে না, একটু শাকসবজি হলে খুবই ভালো লাগে। আপনাদের ভাইও খুব পছন্দ করে। পানি দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। এখন করলাটা ভেজে নেব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। করলাটা আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি, আর অল্প করে একটু জিরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিলাম। এখন করলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। ঢেকে দিচ্ছি। করলাটার কি অবস্থা? আরও কিছুক্ষণ লাগবে হতে। দেখি আমার লাল শাকের তরকারির কি অবস্থা। হয়ে গেছে। এই তো হয়ে গেছে আমার লাল শাকের তরকারি। মাছ দিয়ে রান্না করেছি, করলা ভেজেছি আর সরপুঁটি মাছ ভাজি করেছি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।